আন নোয়ার একাত্তরে আমরা করেছি ভেঙে দিয়েছি শত্রুসেনার দাম্ভিকতাও বড়াই আন নোয়ার একাত্তরে আমরা করেছি ভেঙে দিয়েছি শত্রুসেনার দাম্ভিকতাও বড়ায় দাঁড়িয়েছি সব পাখানাদারে করিয়েছি শৃঙ্খল রক্ত জোয়ারে করেছি সজীব রে সবুজ দাঁড়িয়েছি সব পাখানাদার পড়িয়েছি শৃঙ্খল রক্ত জোয়ারে করেছি সজীবে সবুজ অঞ্চল চব্বিশে বুক পাতি গুলি খেয়ে জাতি চব্বিশে বুক পাতি খেই জাতি দাসের নিগর ছিড়িনি তো ফের দাস হতে ভিন জাতির মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি পড়তে আবার পশ্চিমাদের হাত করা চিন্তি মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি পশ্চিমাদের হাত আমরা শুক্তস্বাধীন জাতি পুশ্মানি না কারো সভ্য সারভভমমদের সংস্কৃতি কালচারও আমরা শুপক্ত স্বাধীন জাতি পুশ্মানি না কারো সভ্যসারভভম মদের সংস্কৃতি কালচারও পশ্চাত্্যের সংস্কৃতি যদি কেউ করে এমদানি ছেড়ে দেব না আমরা ওদের রুখে দেব শয়তানি পশ্চাত্্যের সংস্কৃতি যদি কেউ করে আমদানি। ছেড়ে দেবো না আমরা ওদের রুখে দেব দেশ দেশবিরোধী যারা দেখব না কে কারা দেশবিরোধী যারা দেখব না কে কারা রাষ্ট্রদ্রোহের জন্য বাংলা বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করে চিন্তির মুক্ত করিনি বাংলা কে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করে চিন্জি কথায় কথায় সরিয়া বিধান অপমান করে যারা ধর্মকে দুষে নারী পুরুষের বৈষম্যের গোড়া কথায় কথায় বিধান অপমান করে যারা ধর্মকে দুষে নারী পুরুষের বৈষম্যের গোড়া স্বাধীনতা নামে অশ্লীলতার ওরা চাহে সয়লাভ ধর্মে ধর্মে ঝগড়া বাঁধিয়ে সাধু সাধু নাই ভাব স্বাধীনতা নামে অশ্লীলতার ওরা চাহে লাভ ধর্মে ধর্মে ঝগড়া বাঁধিয়ে সাধু সাধু নাই আমার দেশের মাটি সুসম্প্রীতির ঘাটি আমার দেশের মাটি সুসম্প্রীতির ঘাটি ধর্ম বর্ণ নির্বিশেষে শাস্তুলে স্বস্তির মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা চিন্তি মুক্ত করিনি বাংলাকে মোরা হাত থেকে দিল্লি করতে আবার পশ্চিমাদের হাত করা চিন্তি र